হ্যালো হ্যালো সবাইকে, কেমন আছো? কোথায় গেলে সবাই? হ্যালো সবাইকে। হ্যালো সবাইকে। হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো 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 হ্যালো। ঝটপট জয়েন করো। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। হ্যালো সকলকে। হ্যালো, আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবে প্লিজ। কোথা থেকে আমার লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। কোথা থেকে লাইভটা আমার দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। হ্যালো সকলকে, কেমন আছো তোমরা সকলে? তোমাদের কিছু কমেন্ট, তোমাদের যদি কোয়েশ্চেন কিছু থাকে অবশ্যই জিজ্ঞাসা করতে পারো। আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু জানাবে। হ্যালো সকলকে, hello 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 hello. আমার লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে। আর লাইভটাকে প্লিজ প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, একটা লাইক অন্তত করে দিও। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানাবে প্লিজ। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও।
হ্যালো হ্যালো, কেমন আছো বলো? আজকে তো প্রচণ্ড গরম, বৃষ্টিও হয়নি, দুদিন হচ্ছিল বাট আজকে হয়নি। তোমাদের ওদিকে কেমন গরম আছে বলো? দেখো পাখিরা কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, দেখো দাঁড়াও, আর দেখো কি সুন্দর লাগছে তাই না? বিকেলবেলাটা না এই ছাদের দিয়ে আসলে বেশ ভালো লাগে, পাখিগুলো এত সুন্দর উড়ে উড়ে নিজেদের বাসায় ফেরে না, খুব ভালো লাগে দেখতে। হ্যালো সবাইকে, হ্যালো। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানিও। কোথায় গেলে সবাই, কোথায় গেলে, কোথায় গেলে? কাউকে দেখতে পাচ্ছি না কেন? কাউকে দেখতে পাচ্ছি না কেন? প্লিজ কোথায় গেলে তাড়াতাড়ি এসো, টাইমটা চলেই যাচ্ছে, টাইমটা চলেই যাচ্ছে। প্লিজ কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। হাই দীপু রয়, হ্যালো, কেমন আছো বলো? হ্যালো সকলকে, কেমন আছো? আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি দীপু রয় একটু প্লিজ জানিও। আমার ভয়েসটা ক্লিয়ার আছে নাকি একটু জানিও প্লিজ দীপু রয়। প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম। তোমাদের এদিকে ওয়েদার কেমন, বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি বলো? Thank you so much, thank you so much Dipu, thank you so much. কোথা থেকে দেখছো আমার ভিডিওটা? আমার এই লাইভ ভিডিওটা কোথা থেকে দেখছো একটু বলবে প্লিজ। আর বলো সবাই কেমন আছো? প্রচন্ড গরম, প্রচন্ড গরম। হ্যালো সকলকে, কোথায় গেলে সবাই? তোমাদের কাউকে আজকে দেখতে পাচ্ছি না কেন? কেউ নেই কি? কাউকেই দেখতে পাচ্ছি না। আচ্ছা যারা যারা আছো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও।
আচ্ছা আচ্ছা, পঞ্চগড় জেলা থেকে। Thank you so much আমার লাইভটা দেখার জন্য। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলটা নতুন, আমি লাইভটা ঠিক খুব একটা করতে পারি না, বাট করিও না। এই বেশ কিছুদিন হচ্ছে আমি লাইভটা জয়েন করেছি। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আমি ঠিক জানি না যে কেমন করে লাইভ করতে হয়, যেটুকুনি আন্দাজে শিখেছে। আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি উড়িষ্যা থেকে লাইভ করছি। আমাদের এদিকে সবাই চলে এসো, কালকে তো রথযাত্রা জানোই উড়িষ্যাতে প্রচণ্ড বড় ধুমধাম করে হবে। আর কালকে অবশ্যই চেষ্টা করব একটু লাইভ করার জন্য। কালকে যদি বেরোই বা যাওয়ার ইচ্ছা আছে, জগন্নাথ মন্দিরে তো যেতে পারবো না, কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। তো কালকে জগন্নাথ দর্শন অবশ্যই একটু করানোর চেষ্টা করব, ইচ্ছা আছে, করানোর চেষ্টা করব অবশ্যই, যাতে তোমরা বাড়িতে বসে দেখতে পারো। আমি উড়িষ্যা থেকে বলছি, লাইভটা করছি উড়িষ্যা থেকে। কালকে একটা খুবই খুশির দিন, কালকে রথযাত্রা শুরু হচ্ছে উড়িষ্যা, মানে জগন্নাথ দেবের, মানে কি বলো, ভক্তদের জায়গা বলতে পারো একটা। আর বলো সবাই কেমন আছো? আর সবাই কমেন্ট করছো না কেন? সবাই তো শো করছো। কোথা থেকে আমার লাইভটা দেখছো প্লিজ জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অবশ্যই এই লাইভটাকে লাইক শেয়ার কমেন্ট করতে প্লিজ ভুলো না। হ্যালো হ্যালো সকলকে, হ্যালো সকলকে। বলো, আর কার কি কিছু প্রশ্ন আছে? কোথা থেকে আমার লাইভটা দেখছো তোমরা একটু জানালে আমার খুব ভালো লাগবে যে হ্যাঁ, আমার লাইভটা জাস্ট এত দূরে থেকে কেউ একজন দেখছে বা।
হ্যাঁ হ্যাঁ, আমি ইন্ডিয়া থেকে লাইভ করতেছি, আমি ইন্ডিয়া থেকেই করছি। উড়িষ্যা তুমি জানো না হয়তো, হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তোমার বাড়ি কি বাংলাদেশ? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। হ্যালো সকলকে। কি হলো? যাচ্ছি, দাঁড়া। না না, যেতে হবে না, আমি যাচ্ছি এক্ষুনি। আমি ভাবলাম সন্ধ্যেটা দিয়ে যাবো এক করে। আয় চলে আয়। যাবি না? ঠিক আছে, আমি যাচ্ছি। হ্যালো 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 সকলকে, thank you so much. আমার ভিডিওটা দেখে কেউ বাংলাদেশ থেকে দেখছে, সেটা আমার মানে দেখে খুব ভালো লাগলো। Thank you so much Dipu, আমার ভিডিওটা দেখার জন্য thank you so much. Hello সকলকে, আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। যারা যারা আমার লাইভ ভিডিও দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এসো, এটা ধরো। চলো।
আয় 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 আয়, এসো এসো, এখানে রাখবো আপনি না ওখানে রাখবে? এই তো তোমাকে ডাকলাম, তুমি বললে না আসবো না।
ও।
চলো হ্যালো সকলকে, হ্যালো হ্যালো হ্যালো, একটু প্লিজ একটু কম করো। মামা আসবে তো, এসো একটু প্লিজ। বাংলাদেশ দিক থেকে দেখছি, thank you so much. আর বলো কেমন আছো? কেমন আছো বলো? প্রচণ্ড গরম জানো তো, থাকা যাচ্ছে না একদম। কেমন আছো বলো? আর বলো, বাড়িতে সবাই কেমন আছে? হ্যালো সবাইকে, হ্যালো। আমি আর লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, আমি লাইভটা থেকে লিভ হবো। রাজ, তুমি কি কমেন্ট করছো আমি বুঝতে পারছি না। কারোর যদি ভালো না লেগে থাকে অবশ্যই আমার লাইফটা থেকে তোমরা যেতে পারো, কোনো বাজে কমেন্ট করবে না, কারণ আমি চ্যানেলটাকে খুব কষ্ট করে দাঁড় করানোর চেষ্টা করছি। কারোর যদি ভালো না লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেল থেকে যেতে পারো, আমার কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু কোনো বাজে কমেন্ট করবে না। আমি প্রথম প্রথম লাইভ করছি, তো সবাইকে এটাই বলবো, কোনো বাজে কমেন্ট প্লিজ করো না তোমরা। হ্যালো, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে। তোমাদের কার কি প্রশ্ন আছে তোমরা অবশ্যই করতে পারো, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার।
হ্যালো, কি প্রশ্ন আছে তোমরা অবশ্যই করতে পারো, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আমি লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, এবার লাইভটা থেকে আমি লিভ হব। অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তোমাদের দিকে সন্ধ্যা হয়েছে আমি জানি না, বাট আমাদের দিকে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিতে হবে। কাদের এই ডিউটিটা পড়ে বলো? সন্ধ্যাবেলায় সন্ধ্যে দিতে হবে। কার কার বাড়িতে এই ডিউটিটা পড়ে সন্ধ্যাবেলায় সন্ধ্যে দিতে হবে? ঠিক আছে, চলো আজকের লাইভটা এই পর্যন্তই। নেক্সট একবার একটা কোনো লাইভে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইভটাকে একটু লাইক করে দিও, আর শেয়ার করে কমেন্ট করো। আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আর একটা তোমাদের লাইভ ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। বাই বাই, তোমরা ভালো থেকো আর সাবধানে থেকো। কি ভাবলে এটাই বলবো? এটাই বলছি। হ্যালো, কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু প্লিজ জানিও। আর আমার হাতে মাত্র 2 মিনিট মতন সময় আছে। আমার লাইভ ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা রথযাত্রার। চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।